হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে চলে আসলাম নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাব গাজরের লাড্ডু। তো বন্ধুরা, পুরনো কথা নতুন করে আবার বলে নেই, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন গাজরের লাড্ডু কিভাবে তৈরি করি আমি উপকরণগুলো দেখে নেই। প্রথমে আমি এগুলোকে ভালো করে ধুয়ে এখন আমি ছিলে নিব। ছিলে নেওয়ার পর এটার সাহায্যে আমি ভালো করে গ্রেট করে নিব। এই তো আমার গ্রেট করা হয়ে গেছে। এই তো এখানে নিয়ে নিলাম ঘি, চিনি, লিকুইড দুধ, কিশমিশ, পেস্তা বাদাম, দারুচিনি, এলাচের গুঁড়ো। এখন একটা প্যান বসায় দিলাম চুলাতে। এতে দিয়ে দিব ঘি। ঘি আমি সম্পূর্ণটা ঢালি নেই, একটু রেখে দিয়েছি, এটা পরে ব্যবহার করব। এখন আমি গ্রেট করা গাজরগুলোকে দিয়ে দিব। এখন আমি ঘিয়ের উপরেই কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাবে। ভাজা ভাজা হয়ে গেলে দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করে দিব গাঢ় লিকুইড দুধ। এখন আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে কিছুটা রান্না করে নিব। এখন কিন্তু গাজরটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব চিনি। চিনিটা যার যার ইচ্ছে মতো দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করে মিষ্টি। চিনি দেওয়ার সাথে সাথেই দেখবেন আপনার অন্যরকম একটা কালার চলে আসবে আবার। এখন আমি অনবরত নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করে ফেলবো। যে কোনো মিষ্টির ক্ষেত্রে এক চিমটি পরিমাণ লবণ দিতে হয়, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমি যে কোনো মিষ্টির মধ্যে এক চিমটি পরিমাণ লবণ ইউজ করি। নাড়া কিছুতেই বন্ধ করা যাবে না, নাহলে নিচে পড়ে যাবে। আর হয়ে গেলে দেখবেন আপনার এই প্যানের থেকে উঠে উঠে আসবে।
যখন দেখবেন প্যান থেকে উঠে উঠে আসছে তখনই আমি অ্যাড করে দিব দারচিনি আর এলাচের গুঁড়োটা। এখন শেষ ফিনিশিংয়ে আমি দিয়ে দিব এখানে বাদাম কুচি আর হচ্ছে কিশমিশ। এখন নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, এই তো আমার হয়ে গেল গাজরের লাড্ডু। তো আজকে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টস করে। লাইক দিতে ভুলবেন না আর শেয়ার দিতে বলবো না, মন চাইলে দিয়ে দিয়েন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।